সুপ্রভাত বন্ধুরা, আজ 9 মে শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 106 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় 4 শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহত মোট সংখ্যা প্রায় 52,800 জনে পৌঁছে গেছে। নব্য নাৎসিদের রুখতে চীনের পাশে দাঁড়াবে রাশিয়া। বৃহস্পতিবার মস্কোয় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পরে এই বার্তা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চীনের শুল্কযুদ্ধের আবহে রুশ প্রেসিডেন্টের ঘোষণা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে অনেকে। শুক্রবার মস্কোয় আয়োজিত 80তম বিজয় দিবসের কুচকাওয়াজে বিশেষ অতিথি হিসেবে হাজির থাকবেন জিনপিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের নেতৃত্বাধীন নাৎসি জার্মানির চূড়ান্ত পরাজয়ের পর 1945 সালের এই তারিখেই সরকারিভাবে সামরিক অভিযানে ইতি টেনেছিলেন অবিভক্ত সোভিয়েত ইউনিয়নের তৎকালীন প্রেসিডেন্ট জোসেফ স্তালিন। এখনও রাশিয়া জুড়ে 9 মে উৎসব পালিত হয়। ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধিতে গভীর উদ্বেগ জানালো ইউরোপিয়ান ইউনিয়ন। দুপক্ষকেই উত্তেজনা প্রশমনের জন্য অনুরোধ জানানো হয়েছে বিবৃতিতে। সেই সঙ্গে ফের তীব্র নিন্দা করা হয়েছে পাহেলগামের সন্ত্রাসবাদী হামলারও। ইউরোপিয়ান ইউনিয়নের বিবৃতিতে বলা হয়েছে, গভীর উদ্বেগের সঙ্গে দেখা যাচ্ছে যে উত্তেজনা দুতরফেই বাড়ছে, দুদিকের প্রাণহানির আশঙ্কা দেখা দিচ্ছে। দুপক্ষকেই সংযম দেখানোর অনুরোধ জানানো হচ্ছে। উত্তেজনার স্তর নামানোর জন্য প্রয়াসের অনুরোধ জানানো হচ্ছে। দুপক্ষকেই বার্তালাপ শুরু করার অনুরোধ জানানো হচ্ছে। এখন দেশের খবর। কূটনৈতিক পদক্ষেপ জারি রেখে আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের ওপর চাপ বজায় রাখুক ভারত, যাতে সন্ত্রাসবাদীদের ধরা যায়। সেই সঙ্গে দেখা দরকার দুদেশের সামরিক সংঘাত পরিস্থিতির মাত্রা যেন আর না চড়ে যায়। বৃহস্পতিবার কেন্দ্রের ডাকা সর্বদলীয় বৈঠকে যোগ দিয়ে কথা বলেছে সিপিআইএম। রাজ্যসভায় সিপিআইএম সাংসদ জন ব্রিটাস যোগ দিয়েছিলেন বৈঠকে। অংশ নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেও। এদিনের বৈঠকেও হাজির ছিলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গভীর রাতেও জম্মুতে গোলাবর্ষণ করছে পাকিস্তান। ভারতীয় সেনা জানাচ্ছে, ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের ড্রোন আক্রমণ আটকাতে পেরেছে। ভারতের নৌসেনা আরব সাগরে অপারেশন জারি রেখেছে। রাজস্থান, পাঞ্জাব, জম্মু সহ সীমান্তবর্তী এলাকায় হানা দেয় পাকিস্তানি সেনাবাহিনী। ভারতীয় সেনা সূত্রে খবর, পাকিস্তানে প্রায় 60টি ড্রোন গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। এছাড়া পাকিস্তানের একাধিক যুদ্ধবিমানও তারা নামিয়েছে। গ্রেপ্তার হয়েছেন পাকিস্তানের যুদ্ধবিমানের একজন পাইলট।
এয়ার ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, ভারতের মধ্যে বিমান পরিবহন করতে গেলে বিমান ওড়ার নির্দিষ্ট সময়ের 3 ঘন্টা আগে সংশ্লিষ্ট বিমানবন্দরে প্রবেশ করতে হবে। এয়ার ইন্ডিয়ার তরফে এও স্পষ্ট করে দেওয়া হয়েছে, বিমান ওড়ার নির্দিষ্ট 75 মিনিট আগে সংশ্লিষ্ট বিমানের যাত্রীদের জন্য বিমানবন্দরের দরজা বন্ধ করে দেওয়া হবে। কলকাতা বিমানবন্দরে দীর্ঘদিন কর্মরত বর্তমানে অবসরপ্রাপ্ত অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের এক আধিকারিক বলেন, এই ধরনের পরিস্থিতিতে এই রকমের নির্দেশিকা স্বাভাবিক। এখন রাজ্যের খবর। হাইড্রেন পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসের গন্ধে মৃত্যু হলো এক শ্রমিকের। তাকে উদ্ধার করতে গিয়ে গুরুতর অসুস্থ হয়েছেন আরও দুইজন শ্রমিক। মৃত শ্রমিকের নাম রিয়াজউদ্দিন মোল্লা। আহত দুজন শ্রমিকের অবস্থা আশঙ্কাজনক। তাদের হাওড়া হাসপাতালে চিকিৎসাধীন তারা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে হাওড়া ফরসর রোডে। বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ ফরসর রোডে কেএমডি এর গঙ্গা অ্যাকশন প্ল্যানের নর্দমার জঞ্জাল তোলার প্ল্যান্টে হাইড্রেন থেকে আবর্জনা তুলতে নিচে নেমে গুরুতর অসুস্থ হয়ে পড়ে রিয়াজউদ্দিন মোল্লা। 5 দফা দাবিতে চলতি মাসে 3 দিন বেসরকারি বাস পরিষেবা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন বাস মালিকেরা। তাদের দাবি, বর্তমানে বেসরকারি যাত্রী পরিবহন ব্যবস্থায় বেশ কিছু গলদ রয়েছে, সঙ্গে রয়েছে পুলিশি জুলুম, ইচ্ছামতো টোল ট্যাক্স আদায় করা, ডিজেলের মূল্যবৃদ্ধি সহ নানা সমস্যা। এই সংক্রান্ত মোট 5 দফা দাবি পূরণের আর্জি নিয়ে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন তাঁরা। সঙ্গে হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, আগামী 20শে মের মধ্যে আবেদনে সাড়া না দিলে চলতি মাসের 22, 23 এবং 24 তারিখ বন্ধ করে দেওয়া হবে বেসরকারি বাস পরিষেবা। রাতের অন্ধকারে রায়গঞ্জে ডাম্পার দিয়ে জলাশয় ভরাট চলছে, আর তাতেই মানুষের ক্ষোভ। প্রতিবাদ থেকে এবার প্রতিরোধের ডাক নাগরিকদের। মাত্র 5-7 বছরে শহরের বহু জলাশয় ভরাট হয়ে গেল। স্থানীয়রা বলছেন, কাউন্সিলররা মাটি মাফিয়াদের সঙ্গে সরাসরি যুক্ত। তৃণমূলের কাউন্সিলর থেকে নেতা, কর্মী, এমনকি প্রশাসনের কর্তারাও যুক্ত বলে মানুষের অভিযোগ। জলাশয় ভরাট করে শহরের বুকে প্রমোটারি শুরু হয়েছে। পৌরসভার ভূমিকায় জনতার ক্ষোভ দানা বেঁধেছে। সিপিআইএমের অভিযোগ, শহরের বুকে বড়সড় আগুন লাগলে দমকল কর্মীরা জল পাবেন না, অথচ নির্বিকার প্রশাসন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের এক চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। বুধবার সকালে বর্ধমান শহরের গোদার কাজিরহাট এলাকার বাড়িতে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পরিবারের লোকজন। তড়িঘড়ি নামিয়ে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। চিকিৎসককে মৃত ঘোষণা করেন। মৃতের নাম অনির্বাণ চট্টোপাধ্যায়। তিনি আত্মঘাতী হয়েছেন বলে প্রাথমিকভাবে পুলিশের অনুমান। যদিও কী কারণে তিনি আত্মঘাতী হয়েছেন তা নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি পরিবারের লোকজন।
শেষে খেলার খবর। ব্যাডমিন্টনে তাইপেই ওপেনের সুপার 300-র কোয়ার্টারে পৌঁছালো উন্নতি হুডা ও আয়ুষ শেট্টি। বছর 20-র আয়ুষ জিতলেন প্রাক্তন বিশ্বের 1 নাম্বার এবং 2021 বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীকান্তের বিরুদ্ধে। 21-16, 15-21, 21-17 সেটে হারালেন 2023-এর বিশ্ব চ্যাম্পিয়ন প্রতিযোগিতার ব্রোঞ্জ মেডেলিস্ট আয়ুষ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।